দেশ নাকি স্বাধীন হইছে, চুরের লাগি দেশ স্বাধীন হইছে। কিছু কিছু চুর যারা 90 দশকে চুরি চামারি করে খাইছে, 90 দশকে যখন চুরি করতো, হেতানের লাগি দেশ স্বাধীন হইছে, চুরি করার দেশ স্বাধীন, বুঝলেন? আর বালা মানুষের লাগি তো বালাই। চুরেরা চারিদিক দিয়ে চুরি কইরা মানুষের গরু, ছাগল, হাঁস, মুরগা মুরগি, টিনের বেড়া টেরা ভাঙ্গে সব চুরি করে নিয়ে যেতাছে গা, মানুষের স্বর্ণ গয়না। এই যে আমার মার 1 বছর আগে, তখন তো দেশ স্বাধীন হয়েছে না, ঠিক আছে? 1 বছর আগে আমার মা 4 ভরি স্বর্ণ নিছে, মাটির ঘর তো, শিং দিয়া 4 ভরি স্বর্ণ নিছে, টিনের বেড়া, মাটির ইয়া। আচ্ছা, যাই হোক, 90 সালে, 90 দশকের সময় তখন তো আমরা হই নাই, আমার মার ঘরে তখনও চুরি হইছে। তরকারির ফাতিলে তরকারি ডাইলে ওই ফাতিল সহ নিয়ে গেছে গা। কেমন চুরে চুরি করছে বুঝেন, ঠিক আছে? তখন আমার বড় বোন হইছে, আমার বড় বোনের জ্বর আছিল, তখন আমি হই নাই। আমার বড় বোনের জ্বর আছিল, তখন আম্মা রান্নাঘরে দরজা লাগাইয়া বড় ঘরে আইসা ঘুমাইয়া পড়ছে। তো রান্নাঘরে দরজা লাগাইছে ঠিক আছে, কিন্তু কোনো সময় চুরি টুরি হয় নাই। ওই সময় হয়েছিল 90 দশকের সময়। আমার মার রান্নাঘরে যা আছিল, মুরগির ডিম সহ, একটা সিলভারের খাস জগ আছিল, জগের মধ্যে ছাই আছে, তো ছাই ডাইলে নিয়া সব নিয়ে গেছে গা। এই যে ফকিন্নি টাইপের চুর, আর চুরি করেই তো বড় লোকরা না, ঠিক আছে? ফকিন্নিরা, বুঝলেন, মানুষের ঘরে টিন টুন ভাঙ্গে চুরি করে লয়ে যায়গা, ঠিক আছে? আমার মার ঘরে দুইটা চুরি হয়েছে, একবার 90 দশকের সময় আর 1 বছর আগে আমার মা স্বর্ণ গয়না চুরি করছে, ঠিক আছে? টাকা পয়সা চুরি করে নাই, 4 ভরি স্বর্ণ ছিল আমাদের আলমারিতে। তো যে আলমারিতে দুই তিনটা আলমারি আমাদের, যে আলমারিতে আমার মা স্বর্ণ গয়না রাখছে, ওইটাই কেমনে কেমনে টার্গেট করছে। আর আমার মার বালিশের নিচে আলমারির চাবি ছিল, এমনি চুরি করছে, ঠিক আছে? তো আর কি বলবো, তখন তো আম্মা খালি কবিরাজের দ্বারা দৌড়তো, কবিরাজের দৌড়ে দৌড়ে তো কোনো লাভ নাই। 999-এ ফোন দিলে না আপনার এই মানে কিছু একটা ব্যবস্থা।